শোন, লেওড়াগুলো কান আর গাড়ির ফুটো খুলে শুনে রাখ, বাড়ার বাল প্রতিবারের মতন এবারের পিকনিকে যেন কোনো পেঁয়াজি না দেখি।
কি বলছিস কি বলা? হ্যাঁ, আমরা কেন পেঁয়াজি করবো? লেওরা, আমরা তো শুধু একটু মজা করবো। হ্যাঁ।
বোকা চোদা, তুই মেন বারোচোদা, জানিস তো? লেওড়ার বাল প্রতিবার তোর এই মজার জন্যই পিকনিকের গাড় মারা যায়। চোদনা, অনেকদিন পর পিকনিকে যাচ্ছি, তাই এই পিকনিকে যেন কোনো গাড় পেঁয়াজি না দেখি বলে দিলাম।
আরে পল্টুদা, তুমি অত রেগে যেও না, তুমি দেখো এবার আর পিকনিকে কোনো ক্যাচাল হবে না।
না হলেই ভালো। আর হ্যাঁ, আর একটা কথা কান খুলে শুনে রাখ, এই পিকনিকটা হবে পুরোপুরি আমাদের পার্সোনাল পিকনিক। বাড়া সারাদিন শুধু মাল খাবো আর হই হই করবো, তাই কোনো চুদির ভাইয়ের ফ্যামিলির লোক যেন এই পিকনিকের কথা না জানে, কথাটা যেন মনে থাকে।
লেওরা, তুই কি পাগল চোদা হয়ে গেলি নাকি? বাড়া, আমরা একটু শান্তিতে মালমুল খাবো, এখানে ফ্যামিলি কি করবে? হ্যাঁ, বোতল কুড়াবে নাকি? আরে পল্টু, তুই চাপ নিস না, এই পিকনিকের ব্যাপারে কেউ জানতে পারবে না।
হ্যাঁ, আর সন্ধ্যাবেলায় সবাই টাকা পয়সা নিয়ে তাতেই চলে আসবি। বাড়া মেনুতে কি হবে সব রেডি করতে হবে।
আচ্ছা পল্টুদা, ঠিক আছে।
হ্যাঁ রে মদন, একবারে চা করতে কতক্ষণ লাগে রে?
দাঁড়াও কাকা, হয়ে গেছে। আরে ফুটো যে, কোথায় যাচ্ছ এত তাড়াহুড়ো করে? আসো একটু চা খেয়ে যাও।
আরে বাড়া না রে, তোর এই বালের চা খাওয়ার টাইম নেই। লেওরা মাল খাবো বুঝলি তো, মাল।
কি বলছো, মাল খাবে মানে?
হ্যাঁ রে বাড়া, কালকে আমাদের ক্লাবে পিকনিক আছে, বাড়া সারাদিন শুধু মাংস আর মাল।
কি বলছো, মাংস আর মদ?
আরে হ্যাঁ বাড়া হ্যাঁ, আমার তো কথা বলার টাইম নেই বুঝলি তো, আমি গেলাম। আমা 200 টাকা দাও না, দরকার আছে। 200 টাকা আমি কোথায় পাবো? আর অত টাকা দিয়ে তুই কি করবি? ও দরকার আছে, তুমি বুঝবো না, দাও না মা। আমার কাছে অত টাকা নেই, তোর বাবা আসলে বাবার কাছে চাইবি। নে বাড়া, এখন আবার বাপের কাছে চাইতে হবে নাকি? এ লেওড়া মহাজালা তো।
কিরে, শুনলাম তোরা নাকি পিকনিক করছিস?
এই কে বললো তোমাকে আমরা পিকনিক করছি? কই আমরা এসব করছি না তো।
আহা চাদু, তোরা কি ভেবেছিস লুকিয়ে লুকিয়ে পিকনিক করে নিবি? শোন, আমি হচ্ছি তোর বাপ, বুঝলি তো, আমার সাথে চালাকি করিস না।
ও, তুই ওই জন্য টাকা চাইছিলিস? এই বাড়া রে, এ তো সব জেনে গেল।
সেই কতদিন পর পিকনিক করছিস আর তোরা আমাকেই বললি না? শোন, ক্লাবে গিয়ে সবাইকে বলবি আমার বাবা মা বউ বাচ্চা সবাই পিকনিকে থাকবে।
এ থাকবে বললেই হয়ে গেল নাকি? এটা শুধু আমাদের পিকনিক, এখানে বড়দের কোনো জায়গা নেই।
কি হয়েছে, জায়গা নেই মানে? বাড়ার বাল আমাদের না নিয়ে কি তোরা নেশা টেশা করবি নাকি? হ্যাঁ,
এইসব কি বলছো? নেশা করবো কেন?
হ্যাঁ হ্যাঁ বুঝেছি, ল্যাওড়া তোর এত বড় সাহস। শোন, পরিষ্কার বলে দিচ্ছি, যদি আমাদেরকে পিকনিকে না নিস তাহলে তুইও কোনো পিকনিকে যাবি না।
এই পোঙা মেরেছে, এবার কি হবে? লেওড়া পল্টু আমার সেটা ভাঙবে রে।
বন্ধুরা, তোমরা কি জানো ইউরো 2024 খুব তাড়াতাড়ি আসছে? তাই আমাদের আনন্দকে বাড়ি তোলার জন্য মোস্ট বেটের থেকে ভালো আর কি হতে পারে? প্রথমে তোমরা অনুমান করো ও ফলাফলের উপর নির্ভর করে বোনাস পাও। যদি তোমরা জিতে যাও তাহলে তোমরা পেয়ে যাবে তোমাদের বাজির 30% বিনামূল্যে বাজি, আর যদি তোমরা হেরে যাও তাহলে তোমরা পেয়ে যাবে তোমাদের বাজির 50% বিনামূল্যে বাজি এবং 10 ইউরো প্রতি টার্নওভারের জন্য একজন প্লেয়ার পেয়ে যাবে একটি টিকিট। যত বেশি টিকিট জেতার সম্ভাবনাও তত বেশি। এবং এখানে গ্র্যান্ড প্রাইজ হলো মালদ্বীপে দুজনের জন্য একটি ট্রিপ। এখানে মোট পুরস্কার পুল হলো 10,000 ইউরো। এছাড়াও মোস্ট বেটের জনপ্রিয় অনলাইন পেমেন্ট পদ্ধতিগুলি হলো ফোনপে, গুগল পে এবং পেটিএম, যেগুলোর মাধ্যমে তোমরা তোমাদের ইচ্ছা মতন তাৎক্ষণিক লেনদেনের সুবিধা পাবে। আরও তোমাদের যদি এখানে কোনো রকমের কোনো সমস্যা হয় তাহলে তোমরা এখানে পেয়ে যাবে 24/7 কাস্টমার সাপোর্ট। তাই দেরি কিসের, এক্ষুনি যাও, অনুমান করো আর জিতে নাও হাজারো পুরস্কার।
নে নে নে, আরেকটু আরেকটু।
হ্যাঁ হ্যাঁ, ওখানে ওখানেই রাখ, পায়ে লাগবে কিন্তু, সাবধান।
ছেড়ে দে ল্যাংচা। এ ছেড়ে দিলেই আমার পায়ে লাগবে। আরে বাড়া লাগবে না, আমি ধরে আছি তো। ছাড় ছাড় ছাড়। গার মানে যদি পায়ে লাগে না সেটা ভাঙবো কিন্তু। বাড়ার বার ছাড়, আমার হাতে লাগছে।
ছেড়ে দে ল্যাংচা, ফটকে সামলে নেবে।
এ কি আমার পা, পল্টুদা! উড়ে উড়ে আমার পা গেল রে। উড়ে
এই গুড মর্নিং বল, তাড়াতাড়ি বস্তা শোনা, বস্তা শোনা।
উড়ে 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 উমা, শান্তি ছেলে, মারাতে যখন পারিস না তখন মারাতে আসিস কেন? চুদির ভাই, বাড়ার বালতি বস্তা ছাড়ার আগে বলেছিস আমাকে? কি আমি বলিনি? হোদা মিথ্যে কথা বললে কিন্তু গাল ভেঙে দেবো। কি বললি চোদনা, আমি মিথ্যে বলছি?
আহ, বোকাচোদাগুলো অনেক হয়েছে। লেওরা আজ রাত পেরোলেই কাল সকালে পিকনিক। ভোদার বাল মেনু কি হবে সেটা না ভেবে তোরা কি এই বালি করবি নাকি?
সবই হয়ে গেছে পল্টুদা, গাড়িওয়ালাকেও বলে দিয়েছি কাল সকালে চলে আসবে, শুধু এই মালটাই আনা বাকি আছে।
আচ্ছা ঠিক আছে, যা তুই আর ফটকে গিয়ে মালটা নিয়ে আয় গিয়ে, না হলে কাল সকালে তাড়াহুড়োতে আর কিনতে পারবো না।
আচ্ছা পল্টুদা ঠিক আছে।
এ কি রে ফুটো, তুই হঠাৎ চুপ হয়ে গেলি কেন রে? কিছু বলছিস না তো?
কই না মানে ইয়ে মানে বলছিলাম কি, এক একটে এক, দুই একে দুই, দুই দুগুনি 10, তিন দুগুনি 6, চার দুগুনি 8, পাঁচ দুগুনি 10, ছয় দুগুনি 12, সাত দুগুনি
গিন্নি কই গো গিন্নি? 7 দুগুনি 14।
মিথ্যে হয়ে গেছিল দাদু। হ্যাঁ গো, আমাকে ডাকছো কেন? আমি রুটি বসিয়েছি, তাড়াতাড়ি বলো কি বলবে।
বলছি ফুটো এখনো আসেনি?
না গো, ও সেই যে ক্লাবে গেল এখনো তো আসেনি।
ও কালকে তো আবার পিকনিক আছে, ওই জন্য হয়তো সময় লাগছে। তুমি কিন্তু বৌমাকে বলে দিও কালকে আমরা সবাই পিকনিকে যাব।
হ্যাঁ গো, আমি বৌমাকে বলেছি। দাদু কালকে আমরা পিকনিকে যাচ্ছি।
হ্যাঁ দাদু ভাই, কালকে আমরা সবাই মিলে পিকনিকে যাচ্ছি।
কি, তোর বাড়ি সবাই পিকনিক আসবে? ভোদা, এখানে কি নাটক চুদাচ্ছিস নাকি তুই? চোদনা, এটা আমাদের পার্সোনাল পিকনিক ছিল, তোর বাড়ির লোক কি করে জানলো?
এ বাড়া, আমি তো ওটাই বুঝতে পারছি না কি করে জানলো। আমি তো শুধু রাস্তায় যাওয়ার সময় মদনকে বলেছিলাম, আর তো কাউকে বলিনি। ওরা বাপকে কে বললো ওটাই তো আমি বুঝতে পারছি না। বুঝলি পল্টু, আমার মনে হচ্ছে মদনই পুঙ্গাটা মেরেছে।
হাত বাড়া, পুরো পিকনিকটার গা মারা হয়ে গেল।
পল্টুদা, এবার মাল খাবো কি করে? কত আশা ছিল পিকনিকের ভিতরে গলা পর্যন্ত মাল খেয়ে পড়ে থাকবো। ফুটোর বাপ মা থাকলে তো আর কিছুই হবে না।
ও লেওড়া, তুই চাপ নিস না, পিকনিক এসে যে ভোদার বালি আসুক না কেন মাল তো আমরা খাবোই। যা তোরা বাড়া এক পেটি বাংলা কিনে নিয়ে আয় গিয়ে, তারপর কালকে পিকনিকে গিয়ে দেখছি জল কত দূর গড়ায়।
নে বাড়া সব কমপ্লিট। লেওরা সব নামাতে নামাতে মাথা টাজা পুঙ্গা মারা হয়ে গেল।
মাইক টাইক সব লাগানো হয়ে গেছে তো?
হ্যাঁ গো পল্টুদা, মাইক নামিয়ে পুরো সেট করে দিয়েছি, তোমার আর কোনো চিন্তা নেই। এখন শুধু মাল খাবো আর নাচবো। হ্যাঁ বাড়া ভালো কথা, আমরা মাল কখন খাবো? হ্যাঁ
আরে লেওড়া খাবো খাবো, দাঁড়া আগে সব গুছিয়ে টুছিয়ে নেই, তারপরে এক কুনায় গিয়ে মেরে দেবো।
আচ্ছা বাড়া ঠিক আছে।
এই নে তোদের জল। উফ, বালের পিকনিকে এসেও শান্তি নেই। নে এবার তোরা জাগার মারাবি মারা গিয়ে, আমি তো লেওড়া এবার গিয়ে একটু নাচবো।
কি নাচবা মানে? আর রান্না বান্না কে করবে কাকু?
কেন তোরা করবি? বাড়ার বাল সবই কি করে দিতে হবে নাকি?
এইসব কি বলছো কাকু, আমরা এত লোকের রান্না করতে পারি নাকি?
ও তোরা গাড় মারা গিয়ে, আমি বাড়া আগে একটু নেচে আসি।
দেখেছিস তো লেওড়া, এগুলো কি সহ্য হয়? ভোদার বাল পুরো গুষ্টি ধরে তো নিয়ে এসছিস, এবার রান্নাগুলো কে করবে? হাত বাড়া, বালের পিকনিক করতে এসছি আমি। লেওড়াগুলো এক বাল করতে কতক্ষণ লাগে?
এই তো পল্টুদা প্রায় হয়ে গেছে।
বোকাচোদাগুলো হাত চালা তাড়াতাড়ি। ঢ্যামনা বালের পিকনিক করতে আসেই আমার ভুল হয়েছে। বাড়া ভেবেছিলাম কেউ থাকবে না, সেটা চেরা মালকে একটু নাচানাচি করবো, আর দেখো ভোদা করে বেড়াচ্ছি আমি। আর ওদিকে আড্ডা আমরা পাঠাগুলো সব সেটা দুলি দুলি নাচছে। লেওড়া মিলিয়ে নে, আমি যদি আর কোনোদিন পিকনিকে আসি আমার নাম চুদির ভাই।
পল্টু কাকা।
এই কি রে ভোদা, কি চাই?
বলটি মাংস রান্না হইতে আমাকে একটু দাও না খাই।
এ বোকা চোদা, মাংস না খেয়ে দাদুর লেওড়া খাগি যা। চুদির ভাই পালা এখান থেকে, না হলে কিন্তু গরম খুন্তি সেটাই ভরে দেবো।
তুমি আমাকে এইভাবে বললে তো, দাঁড়াও আমি দাদুকে কি বলছি।
কি হয়েছে দাদুকে বলবি? শান্তির ছেলে বাসটা কোথায় গেল রে? এর আগে সাটা ভেঙে নি। এই ল্যাংচা যা তো, মালের বোতলটা এক সাইডে সরিয়ে রেখে আয়। অনেক হয়েছে, বাড়া একটু ফাঁকা টাইম পেলেই কি মেরে দেবো।
আচ্ছা পল্টুদা ঠিক আছে।
না, পল্টুদা তো এটা আমাকে সরিয়ে রাখতে বললো, কিন্তু এই ফাঁকা জায়গায় রাখবো কোথায়? লেওরা আবার কারো চোখে পড়ে গেল কপালে চোদন আছে। বাড়া কোথায় যে রাখি? যাই সামনে গিয়ে দেখি কোনো জায়গা পাই কিনা। এই মেলেতে ল্যাংটা কাকা ওটাকে নিয়ে গেল, দেখে তো মনে হলো ওটা থানতাপের বোতল। হ্যাঁ, আমাকে না দিয়ে থানতাপ খাওয়া ডালা পুঙা মারছি। পল্টুদা, মালের বোতল সাইড করে দিয়েছি।
লেওরা কেউ দেখেনি তো?
না গো পল্টুদা, তুমি চাপ নিও না, পাখিতেও টের পাইনি।
দাঁড়া, রান্না প্রায় হয়ে গেছে, হলেই যাব। তোকে বাড়া আমি দু পিস মাংস দেবো, নিয়েই কেটে পড়বি, ঠিক আছে?
কি বলছিস কি বাড়া? হ্যাঁ, মাংস দিয়ে খাবি?
না না, তোর বাপের লেওড়া দিয়ে খাবো।
এ ফাটা কোথায় রে? ফাটাকে দেখেছিস?
না, আমরা দেখিনি।
তাহলে ফাটা গেল কোথায়?
যা ল্যাংচা, একটা বোতল নিয়ে আয় গিয়ে, আগে মেরে নি, পরে বাড়া যা হবে দেখা যাবে।
আচ্ছা পল্টুদা, এক্ষুনি নিয়ে আসছি। এ কি, এই গার মেরেছে এবার ফাটা। কেলেওয়ালা। পল্টুদা
নাও, রান্না বান্না সব কমপ্লিট, আমাদের আর কোনো কাজ নেই, এবার তোমরা এক এক করে খেয়ে নাও।
বাহ, সত্যি রে পল্টু, তুই খুব কাজের, কত সুন্দর সবকিছু রান্না করে ফেলেছিস। আমি তোদেরকে যতই আলবাল বলি না কেন, তুই কিন্তু সত্যি একটা ভালো ছেলে।
হ্যাঁ হ্যাঁ, থাক থাক, আর তেল মাখাতে হবে না। আমরা এখন একটা জায়গায় যাব, আমাদেরকে আর ডিস্টার্ব করবো না।
আচ্ছা ঠিক আছে, এবার তোরা যেখানে খুশি যা।
পল্টুদা তাড়াতাড়ি চলো, ওদিকে কেলো হয়ে গেছে।
কি বলছিস, কেলো হয়ে গেছে মানে?
হ্যাঁ গো পল্টুদা, আর একটা মালের বোতলও নেই।
কি মালের বোতল নেই মানে?
হ্যাঁ গো, আমি গিয়ে দেখছি ফাটা সব মালের বোতলগুলো একাই মেরে দিয়েছে।
কি বললি, ফাটা সব মালের বোতল একা মেরে দিয়েছে মানে? আমরা কি এখন বাল খাবো নাকি? হাত গুদমানি বালের পিকনিক। লেওরা 3 দিন ধরে মাল খাবো বলে অপেক্ষা করছি, গাড় ফাটিয়ে এত কিছু রান্না করার পরেও এখন মাল নেই। আজ লেওরা সব কটা গা মেরে দেবো, ওই ফাটার সেটা আজ আমি চিরবই। চল তো।
আর ধুই বাড়া, আমাকে না দিয়ে পেটি খেয়ে নেবে, এওলা সব কথা গা মেরে দেবো। ইয়ে মানে বলছিলাম কি পল্টু, বাচ্চা ছেলে ভুল করে ফেলেছে, ক্ষমা করে দিলে হয় না?
হ্যাঁ করবো তো, ক্ষমাই তো করবো। ওর শ্যাটা চিরে সব মাল বের করে তারপরে ক্ষমা করবো। শালা বালচুদা ছেলে, আজ সব রস আমি বের করে নেবো।
ইয়ে।
হ্যাঁ।